हे हे प्रभु,
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এটা কি হচ্ছে এটা কি মামা? হ্যালো, হ্যাঁ দিলীপ ভাই, গেট সাগর গেট খোলা है क्या? নমস্কার, কেমন আছেন সবাই? Gopal payel আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন দেখো জল দেওয়া হচ্ছে বাগানে। এই যে বাগানে একদম হুড়মুড়িয়ে জল দেওয়া হচ্ছে। আর মেয়েকে কোলে নিয়ে নিয়েছি, ও বদমাশি করছে, দেখবে? করে দেখো বদমাশি, একটু করে দেখো। হুম, টেকাই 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 টেকা কর, টেকাই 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 একটু করে দেখাও সবাইকে। পেট উঠাতে হবে না, একটু বদমাশি করে দেখো, বদমাশি। কুমড়োর ফলগুলো যেন ও ছিঁড়ে নেয়, এই যে এরকম এরকম ছিঁড়ে নেয়, দেখেছো? ছাড়ো ছাড়ো ছাড়ো, এই ছাড়ো না, না না, ওটা ছেড়ে না, ছেড়ে না, যেটাকে ধরবে একদম দুলে মুচড়ে ছেড়ে দেবে। হুম, দেখেছো কি করেছে? কুমড়োর ফলটাকে ছিঁড়ে নিয়েছে, দেখো, এই দেখো কি বদমাশ, দেখো যেটা দেখবে সেটাই ছিঁড়ে নেবে। চলো ওদিকে চলো, প্রচুর বদমাশ। লঙ্কা গাছগুলো কি সুন্দর লাগছে দেখো। খাতায় মির্চি। এই হাঁসটা দেখো দৌড়চ্ছে, দৌড়া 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 দৌড়া। মামা সেতুর খাবে? মামা সেতুর, এটা সেতুর হয়েছে ওই জন্যে, এই জন্যে, হুম হুম হ্যাঁ হুম খাও।
हे हे प्रभु।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এটা কি হচ্ছে এটা কি মামা, কি করছিস?
रुको जरा, सबर करो।
আমাদের খাবার রেডি, চাটনি, ডাল, ভাত, পেঁয়াজি, নিম পাতা রে। কে জল খাবে?
তাড়াতাড়ি ওকে দাও দাও
এর কি অবস্থা দেখো।
দাও গো, জল দাও।
জল খাবে?
হুম, খাবে না।
দেখে না।
পায়েল দেখো ওইভাবে শসা খুঁজছে, ওইভাবে কোনোদিন শসা পাবে? হাত দিয়ে হাতে হাত আচড়া করে করে দেখতে হবে, গাছের পাতা সরিয়ে সরিয়ে দেখতে হবে আছে নাকি, তবেই শসা দেখতে পাবে। ওরকম দেখতে পাবে না শসা। ঝুঁকে ঝুঁকে দেখো, দেখাও কোথায়। ছোট ছোট আছে, বাট আমি যেটা পেয়েছি সেটা বড় ছিল। এখনো হবে, আর দশ দিন পরে তখন তুমি শসা বাগানে আসলেই শসা খেতে পারবে, এত শসা হবে পরিমাণে। আমাদের শসা বাগানে একটু কাজ চলছে। এখনো একটাও নাকি পেলে না, শুধু খুঁজে যাচ্ছে, একটা পাইনি, ইয়ে বসে গেছে এখানে শসা খুঁজতে। দেখি আমার ফোন এসে গেছে, কে ফোন করছে আমাকে? ওয়্যারম্যান। হ্যালো, हाँ दिलीप भाई,
गेट खुला है क्या?
गेट सागर गेट खुला है क्या? नहीं,
गेट खोलो ना फिर।
ठीक है ठीक है।
तो मीटर बिठाने का है।
हाँ
मीटर बिठाने का है।
Okay okay.
अभी ऐसा ढूंढ रहा है ना, तो एक भी उसको काकड़ी नहीं मिलेगा।
हाँ कैसे मिलेगा? वो चलते चलते जा रहे और वैसे ही ढूंढ रहा, तो कैसे मिलेगा? मिला काकड़ी मिला नहीं।
कैसा मिलेगा?
দেখো ও খুঁজে পেলো না, আমাকে বলছে দেখো না ওইদিকে আছে। মামা হাত দেয় না, ওষুধে হাত দেয় না, পকড় দে ভাই, नहीं তো হাত দে দেগা। মামা ওষুধে হাত দেয় না, চলো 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 চলো। গবলো আমাদের ডগি দেখেছো একদম অ্যাক্টিভ। कितना लाइन हुआ है? तीन लाइन। तीन, एक दो तीन चार पाँच छः सात आठ नौ दस ग्यारह, अभी भी ग्यारह बच्चा है। এই দেখো পাখি। কিরে তুই এখানে কি করছিস? হ্যাঁ হ্যাঁ, এটাকে সে কানা কানাকুয়া বলে না, কানাকুয়া পাখি আমাদের ঘরে ঢুকে গেছে, আর বেরোতে পারছে না। এই তো এই তো এই তো এই তো এবার বেরিয়ে যাবে। রান্নাঘরে কি করেছে, সব জিনিসপত্র ফেলে, বাসন টাসন ফেলে।
আরে জানলাটা খোলো না, দেখছো সব
দাঁড়া ওকে ধরবো ধরবো ধরবো, ওকে ধরবো,
এই জানলা খোলো।
ওকে ধরবো, দাঁড়াও না একটু।
ধরতে পারবি না,
কেন ধরতে পারবো না? বেরিয়ে যাবে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে মামা, বেরিয়ে গেল বল।
কি অবস্থা করেছে এখানটা।
পরে গুছিয়ে নিও।
আমি তাই বলি কোথায় কুকুরটা চেল্লাতে শুরু করেছিল কোথায়, কি হলো?
হুম মামা পাখি ঢুকেছিল, বড় পাখি।
আমি এটার জন্য বললাম আর গেলাম, পুরো আমার ফিরেই আসতে হলো। আমি বলছি চিলে চিলে যে জলটা চালিয়ে দাও, তুমি জল না চালিয়ে, আমি ভাবলাম জল চালিয়েছে পাইপ ঠিক করলে হয়তো, জলটাই চালাওনি তুমি, পাইপ আর কি এ করবে।
মাম্মা বিরক্ত করছে, রান্না করতে দিচ্ছে না। এখন রান্নার ভার আমার উপরে পড়ে গেল, আর ও যাচ্ছে ওকে খাওয়াতে। ঠিক আছে, ওকে আগে খাইয়ে নাও। আর এইদিকে আর একটা ব্যবস্থা করে দিয়েছি, ওই দিকটা দেখতে পাচ্ছ একটু আলো আলো লাগছে, তোমাদের ভালো করে আগে গিয়ে দেখায়। এখানে একটা আলো লাগিয়ে দিয়েছি, হ্যালোজিন লাগিয়ে দিয়েছি, যাতে পায়েলের এখানে বাসন টাসন মাজতে কোনো অসুবিধা না হয়। আর আমাদের মাঝে মাঝে রাত্রেবেলায় মটকার জল খেতে আসতে হয়। হ্যাঁ দেখো একদম সুন্দর জল, মটকার জল, হেভি লাগে। আর সেই সেই লেভেলের। তো বন্ধুরা দেখো এখন পায়েল রুটি বানালো, রুটি বুটি হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করব। রাত অনেক হলো, আর আমার এখনো জল চলছে। আমাদের বাগানে জল কমসে কম রাত এগারোটা পর্যন্ত চলে। দেখবে, তোমাদের বিশ্বাস না হলে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। দেখো আমাদের ড্রিপে দেখো জল বেরোচ্ছে এখনো, আমাদের পাইপ সিস্টেমের জল দেখতে পাচ্ছ, এখনো জল পড়ছে গাছের থেকে। ওই দেখো এবার লেবু গাছে ভালোই লেবু এসছে। রাত দশটা এগারোটা পর্যন্ত আমাদের জল চলে। তো বন্ধুরা দেখো রাতের খাবার ছোলা দিয়ে কুমড়ো দিয়ে তরকারি, আর এটা হচ্ছে পেঁয়াজি রুটি, আর এটা হচ্ছে চাটনি আছে দুপুরে, আর পায়েল ডাল দিয়ে পেঁয়াজি খাবে। উফ দারুণ খাবার। এটা হচ্ছে গাবার দিয়ে ভাজা, আমাকেই দিচ্ছে মনে হচ্ছে, আমাকেই সাজিয়ে দিয়েছে। তো দেখে নাও আজকের ডিনারটা কি আছে আমার। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, খাওয়া দাওয়ার পরে এডিট করে আবার ভিডিওটা দিতে হবে। তো চলো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আমাদের এই বউটা এত কষ্ট করছে, এর জন্য তো একটা লাইক তো করে দেবে, একটা কমেন্টে জানিও কেমন লাগছে ভিডিওগুলো, কারণ এই উনুনে রান্না করে আমাদের বউ দেখাচ্ছে তোমাদের। হুম তো চলো ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানিও। আবার দেখা হবে কাল সকাল থেকে। ভালো থেকো সবাই, সবার খেয়াল রেখো।